এই গল্পটিতে একজন মা হয়ে তার চরিত্রে এমন কিছু চেঞ্জ আসে যেটার প্রভাব তার ছেলের উপর পড়ে। এই গল্পের শেষটা পছন্দের না হলেও আধুনিক যুগে চলা বাস্তবতাকে এই গল্পে তুলে ধরা হয়েছে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই ছেলে ও তার মা চার্চে যাওয়ার জন্য পাশাপাশি হাঁটছে, কিন্তু দুজনের মধ্যে এক বিন্দু কথা নেই, যেন দুজনে দুজনের ওপর রেগে আছে। মা তার ছেলের পাশ থেকে সরে দ্রুত হেঁটে তার আগে চলে যায়। আর রাস্তার মাঝে রেলপাত থাকায় কিন্তু যতক্ষণে তার মা পেছন দিকে ঘুরে তাকায় ততক্ষণে তার ছেলে রাস্তার মাঝে থাকা রেলপথের উপর দাঁড়িয়ে আছে, আর ওদিক থেকে আসছে ট্রেন। একটা বাচ্চাকে এরকম ডিসিশন কেন নিতে হলো সেটাই জানার জন্য আমাদের যেতে হবে ফ্ল্যাশব্যাকে। পোল্যান্ডের একটা গ্রামে প্যাট্রিক তার মায়ের সঙ্গে থাকতো, যেখানে তার বাবা কাজের সূত্রে অনেকদিন বাড়িতে নেই, আর তার উপর এই গ্রামের পপুলেশন এতই কম, তাই প্যাট্রিকের সেরকম কোনো খেলার সাথী না থাকায় তার কাছে তার বন্ধু বলতে তার মাই ছিল। তার কোনো বন্ধু না থাকায় তাই সে মাঝে মাঝে উদাস হয়ে পড়তো, আর তারই মন ঠিক করার জন্য টিভি বন্ধ করে তার মা তার সঙ্গে নাচতে বলে। না চাইতেও সে ধীরে ধীরে তার মায়ের সঙ্গে ডান্স করতে থাকে, আর অন্য দিনের মতো একটা সময় তার মন ভালো হয়েই যেত। এরপর দুজনে বেরিয়ে পড়ে গ্রামের অনেক বড় একটা মাঠ পার করে একটা ঝিলের কাছে। সেখানে আনন্দ ফুর্তি স্নান সমস্ত কিছু করে বাড়ি ফেরার সময় সাইকেলিং করতে করতে ট্রেনের সঙ্গে তারা রেস করে। আর এটা শুধু আজকের না, এটা প্যাট্রিকের রোজকারের রুটিন। এভাবেই চলতে চলতে যখন গরমকাল চলে আসে, এই গ্রামটি ট্যুরিস্ট এরিয়া হওয়ার কারণে অনেক লোক ফ্যামিলির সঙ্গে ছুটি মানাতে আসে এই জায়গায়। কিন্তু সে বেশি একটা মিশুকে না হওয়ার কারণে সেখান থেকেও সে কাউকে তার ভালো বন্ধু বানাতে পারে না, যার সঙ্গে সে একটু সময় কাটাতে পারে। কিন্তু পরিবর্তন দেখা যায় তার মায়ের মধ্যে। তার মা ভালো সুন্দর করে সেজে গুজে যখন তাকে বলে সময় মতো খাবার খেয়ে নিও, আমি বিকাল হতে না হতে আবার ঘরে ফিরে আসব। প্রথম প্রথম প্যাট্রিকের ব্যাপারে কিছুই ভাবে না, কিন্তু ধীরে ধীরে এমন হতে থাকে তার মায়ের কাছে একটা কল আসতো আর সকাল হতেই সে বেরিয়ে যেত। মাঝে মাঝে এরকমও হতো প্যাট্রিক ওয়েট করতে করতে বিকাল গড়িয়ে রাত হয়ে যেত, পুরো রাত তার মা তার কাছে ফিরত না। বন্ধু বলতে তার কাছে তার মাই ছিল। তার এই একার দুনিয়ায় তাকেও এভাবে হারিয়ে প্যাট্রিক ধীরে ধীরে মনমরা হতে থাকে। তাই নিজের মনেই সে রাগ করতে থাকে তার মায়ের ওপর, কারণ সে ভালোভাবেই বুঝতে পারছিল তার মায়ের কারোর সঙ্গে অ্যাফেয়ার চলছে। এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন দেখতে পায় প্যাট্রিকের পাশের বাড়ি নতুন এক ফ্যামিলি এসছে, যে ফ্যামিলিতে তার বয়সী একটা মেয়ে ছিল। মেয়েটির সঙ্গে সে বন্ধুত্ব করতে চায়, কিন্তু সেরকম সুযোগ হয়ে ওঠে না। পরের দিন সকাল আরও একবার যখন তার মায়ের কাছে কল আসে আর তাড়াতাড়ি ব্যস্ততার সাথে রেডি হয়ে তার মা যখন বেরিয়ে যেত, প্যাট্রিক ইচ্ছা করেই তার কাপড়ে জুস ঢেলে দেয়, যাতে তার মা তার সঙ্গে একটু টাইম দিতে পারে। আর ব্যাপারটায় তার মা এতটাই রেগে যায় যে কারণে তাকে খুব বকা বকতে থাকে। যেখানে একজন মা হয়ে তার মনের ব্যাপারটা বোঝা উচিত ছিল, কিন্তু মা হয়েও ছেলের মনের অবস্থাটা সে বোঝে না। সে তাড়াতাড়ি করে তার কাপড় চেঞ্জ করে এবং বেরিয়ে পড়ে তার সঙ্গে দেখা করতে। এমনই একদিন প্যাট্রিকের মা বেরিয়ে যাওয়ার পর সে তার মায়ের পিছু নেয়।
কিন্তু সময়টা রাত হওয়ার কারণে কিছু দূর যেতে না যেতে সে আর কিছুই দেখতে পায় না। কিন্তু সেখানে ছোট্ট একটা হরিণের বাচ্চা দেখতে পায়। এই ছোট্ট হরিণের বাচ্চার মাধ্যমে ডিরেক্টর বোঝাতে চেয়েছে, ঠিক ছোট্ট হরিণটির মা যেমন তার কোনো রকম পরোয়া না করে তার বাচ্চাকে অন্ধকারে ছেড়ে দিয়েছে, কিন্তু বাচ্চাটি আশা ছাড়েনি, সে তার মাকে খুঁজেই যাচ্ছে এবং সবসময় অপেক্ষা করছে কখন তার কাছে তার মা ফিরে আসবে। ব্যাপারটা দেখে প্যাট্রিকও নিজের মনেই একটু আশ্বাস পায় এবং ফিরে আসে আবার ঘরে। পরের দিন সকাল হতেই পাশের বাড়িতে আসা সেই মেয়েটি, যার নাম মাইকা, প্যাট্রিকের সঙ্গে কথা বলার জন্য আসে আর বেশ কিছুক্ষণ দুজনের কথোপকথনে দুজনে বন্ধু হয়ে ওঠে। মাইকা জানায় তার মা আর বাবার ডিভোর্স হয়ে গেছে, যে কারণে সেও খুব একা ফিল করে। তখন প্যাট্রিক তাকে জানায়, আমি তোমাকে এক জায়গায় নিয়ে যেতে পারি। তখন মাইকা আর প্যাট্রিক সেই জায়গায় যায় যেখানে প্যাট্রিকের মা প্যাট্রিককে রোজ নিয়ে যেত। সেখানকার ঝিলের জলে স্নান করা এবং স্নানের পর সেই বালিতে বসে খেলা, প্যাট্রিক মাইকার সঙ্গে সেই সমস্ত কিছুই করতে থাকে যেগুলো তার মায়ের সঙ্গে করত, এমনকি বাড়ি ফেরার পথে ট্রেনের সঙ্গে রেস করাও। ধীরে ধীরে প্যাট্রিকের একাকিত্ব যেন কেটে উঠছিল। পরের দিন সকাল হতে প্যাট্রিকের ঘরে একটা মহিলা আসে। একজন ভদ্র ছেলের মতো প্যাট্রিক তাকে কিছু খাওয়ার জন্য অফার করে, কিন্তু মহিলাটি সেখানে আসা মাত্রই কান্না করে যাচ্ছিল। সে প্যাট্রিককে কিছু না বললেও আমরা এখানে বুঝতে পারি প্যাট্রিকের মায়ের যার সঙ্গে অ্যাফেয়ার চলছে সেই লোকটি এই মহিলার হাজব্যান্ড। আর মহিলাটি এখন প্যাট্রিকের মার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু অ্যাজ অলওয়েজ প্যাট্রিকের মা সকাল হলেই যেহেতু বেরিয়ে যেত, তাই তাদের আর দেখা করা সম্ভব হয় না। ওই দিন সন্ধ্যাবেলাতে আমরা দেখতে পাই প্যাট্রিকের বাবার কল আসে, কিন্তু যখন প্যাট্রিক তার সঙ্গে কথা বলতে চায়, তার মা কথার বাহানায় তার বাবার সঙ্গে তাকে বেশিক্ষণ কথা বলতে দেয় না, তার ফোন রেখে দেয়। প্যাট্রিককে তার মা বলতে থাকে, আমি জানি তুমি তোমার বাবাকে এই সমস্ত কিছুই বলতে যাচ্ছিলে, তাই না? তুমি আমাকে কথা দাও, আমার কোনো কিছুই তুমি তোমার বাবাকে বলবে না। প্যাট্রিক তার মায়ের কথা রাজি হয়ে যায় এবং তাকে প্রমিস করে। কথাগুলো বলতে বলতে প্যাট্রিক এতটা ইমোশনাল হয়ে যায় যে চোখের জল কন্ট্রোল করতে না পেরে তার মাকে জড়িয়ে ধরে। প্যাট্রিক তার মায়ের কথায় এজন্যই রাজি হয়ে যায় যাতে তার মার সঙ্গে সে আরও একটু টাইম স্পেন্ড করতে পারে। সে মুখে কোনো কিছু প্রকাশ না করলেও এটা বোঝা যায় তার যে একাকিত্বের লাইফ, সেটা তার মা কেন বোঝে না। কিন্তু সেদিন রাত শেষ হতেই পরের দিন আবারও যখন তার মায়ের কাছে কল আসে, তার মা রেডি হয়ে যখন যাবে দেখতে পায় তাদের দরজা লক। প্যাট্রিক চায় না তার মা রোজ রোজ এভাবে তাকে ছেড়ে বাইরে থাকুক, কিন্তু প্যাট্রিকের সঙ্গে গালিগালাজ করে তার মা যেভাবে সম্ভব তার বয়ফ্রেন্ডের সঙ্গে সে যোগাযোগ করার চেষ্টা করত। আর ওই দিন তো চাবি না দেওয়ায় প্যাট্রিকের ওপর সে হাতই তুলে দেয়।
এই সময় প্যাট্রিকের একমাত্র সাহারা বলতে তার নতুন বন্ধু মাইকা ছিল। কিন্তু একটা দিন তাদের এই ঘোরাফেরার সময় সেখানকারই একটা তাদের থেকে বড় বয়সী ছেলে মাইকাকে ডিস্টার্ব করতে থাকে। প্যাট্রিকের সঙ্গে ঘোরাফেরা করার জন্য সে মাইকাকে মারতে থাকে, যেটা প্যাট্রিক সহ্য করতে না পেরে যখন ছেলেটিকে বাধা দিতে যায়, কিন্তু ছেলেটি বয়সে অনেক বড় হওয়ার কারণে সে তেমন কিছুই করতে পারে না। আর ওই রাতে প্যাট্রিক যখন তার মায়ের আরও একবার পিছু করে, সে যেতে যেতে রাস্তার পাশেই একটা জায়গায় দেখতে পায় মাইকাকে ডিস্টার্ব করা ওই ছেলেটির সঙ্গেই মাইকা টাইম স্পেন্ড করছে। এটা দেখে প্যাট্রিক এবার এত বড়োভাবে ভেঙে পড়ে, রাগ, ঘৃণা, একাকিত্ব তাকে যেন ভেতর থেকে ধীরে ধীরে শেষ করে ফেলছে। সেদিন পুরো রাত সে মায়ের জন্য অপেক্ষা করে কখন সে ফিরবে। অনেক রাতে যখন তার মা ফেরে, সে দেখতে পায় প্যাট্রিক এখনও জেগে আছে। প্যাট্রিকের মনের কথা মাকে খুলে বলতে না পারলেও সে বলার চেষ্টা করত, কিন্তু তার মা তাকে সরাসরি বলে দেয়, আমি খুব ক্লান্ত, তাই আমি ঘুমোতে যাচ্ছি। পরের দিন সকালে যখন তার মাইকার সঙ্গে দেখা হয়, প্যাট্রিক তাকে বলে, ছেলেটিকে তোমার সঙ্গে জবরদস্তি করছিল? মাইকা তার মুখে এই কথা শুনে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। প্যাট্রিক তার পিছু নেয়, তাকে আরও একবার জিজ্ঞাসা করে, কি হয়েছে আমাকে একটু বলবে তুমি? কিন্তু মাইকা কিছুই বলতে পারে না, সে শুধু কান্না করতে থাকে। প্যাট্রিক নিজে থেকেই বোঝে নেয় ছেলেটি হয়তো মাইকার সঙ্গে জবরদস্তি করছিল, তাই সে রেগে তক্ষুনি ছুটে সে ছেলেটার কাছে গিয়ে তাকে মারার চেষ্টা করে। কিন্তু সে তার থেকে বয়সে অনেক ছোট, যে কারণে রাগ থাকলেও প্যাট্রিক সেরকম কিছুই করতে পারে না। এসবের পর যখন তার মাইকার সঙ্গে আরও একবার দেখা হয়, ছেলেটির কাছ থেকে প্যাট্রিক এমন কিছু শুনে নিয়েছিল যে কারণে মাইকা তাকে বোঝাতে চাইলেও সে মাইকার সঙ্গে আর কোনো রকম বন্ধুত্ব করতে চাইছিল না। ছেলেটির কাছ থেকে সমস্ত কিছু শোনার পর প্যাট্রিক ভেতর থেকে ভেঙে গেছে। তার একাকিত্ব, তার মায়ের ওপর রাগ আর তার একমাত্র বন্ধু শেষে এই করলো, যে কারণে সে সমস্তটা একসঙ্গে করে রাগ কন্ট্রোল করতে না পেরে মাইকাকে গালাগালি করে সেখান থেকে চলে যায়। আর মাইকাও তার মুখে এত বাজে কথা শুনে দুঃখ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সে যদি প্যাট্রিকের কথা একবার বুঝতো, তার মনের অবস্থাটা একবার বুঝতো, এইরকম সিচুয়েশনে প্যাট্রিক কি করবে কিছুই বুঝতে পারে না। যে বয়সে একটা বাচ্চার প্যারেন্টসের গাইডের দরকার, সেখানে তার বাবা তো তার পাশে নেই, একমাত্র থাকা মাও তাকে কোনো সময় বোঝার চেষ্টা করে না। সে কার সঙ্গে শেয়ার করবে? ওই দিন রাতে প্যাট্রিকের মা ঘরে ফিরে কান্না করতে করতে, আর শুধু ওই রাতেই সে কান্না করে না, বেশ কিছুদিন তার মা এমনভাবে উদাস হয়ে পড়ে থাকে যেটা থেকে বোঝা যায় তার বয়ফ্রেন্ড তার সঙ্গে ব্রেকআপ করে নিয়েছে। যেখানে মা হয়ে ছেলের ইমোশনের কথা ভাববে, কিন্তু এখানে ছেলে তার মায়ের মন ভালো করার জন্য গান চালিয়ে তার মাকে ডান্স করতে বলে, ঠিক তেমনটা যেমনটা গল্পের শুরুতে আমরা দেখেছি তার মা মন ভালো করার জন্য তার সঙ্গে যেরকম করত। এখন প্যাট্রিক একটু হলেও খুশি, কারণ তার সবথেকে কাছের বন্ধু তার মাকে এখন পাশে পেয়েছে। এরকমভাবেই কিছুদিন যেতে না যেতেই প্যাট্রিকের বাবা ঘরে ফিরে আসে। ছুট্টে গিয়ে সে তার বাবাকে জড়িয়ে ধরে। তার বাবা তার জন্যে, তার মায়ের জন্যে অনেক গিফট নিয়ে আসে, আর ওই গরমের ছুটি তার বাবার সঙ্গে বেশ এনজয় করে কাটাতে থাকে।
তার মাও এখন বেশ খুশি। আর প্যাট্রিক এটা দেখে আরও বেশি খুশি হয় এই কারণে তার কাছে এখন তার মা বাবা দুজনই আছে, কিন্তু তার ভাগ্যে হয়তো এত সুখ লেখা ছিল না। একটু সময় যেতে না যেতেই তার মায়ের চালচলন থেকে তার বাবা বুঝে যায় তার মা তার কাছ থেকে কিছু তো একটা বিষয় লুকাচ্ছে। তাই সে প্যাট্রিককে জিজ্ঞাসা করে, তুমি সত্যি করে বলো, তুমি কি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ? আমি যাওয়ার পর তোমার মা কি কিছু সন্দেহজনক কিছু করেছে? কথাটি শুনে প্যাট্রিক বুঝতে পারে না সে কার সঙ্গে থাকবে, বাবার কাছে মিথ্যে কথা বলবে নাকি তার মায়ের প্রমিস রাখবে। দুজনকেই সে একসঙ্গে কাছে রাখার জন্য সে মায়ের প্রমিস করা কথাটাই রাখে। তার বাবাকে কিছুই সে বলে না। সেই দিন তাদের ঘরে তার বন্ধু মাইকা এসে তাকে বলে, যদি কিছু মনে না করো আমার সঙ্গে একটু টাইম স্পেন্ড করবে? সময় কাটানোর জন্য পুরোনো দিনের মতো আবারও তারা বেরিয়ে পড়ে বাইরে। লেকের জল থেকে স্নান করে ওঠার পর মাইকা তাকে বলে, আমার গরমের ছুটি শেষ হয়ে এসছে, তাই আমাকেও এখান থেকে এখন যেতে হবে। ছেলেটি যখনই একটু আনন্দের মুখ দেখত, তার ভাগ্য হয়তো সেটা পছন্দই করতো না, যে কারণে কথাটি শুনে সে আবারও উদাস হয়ে পড়ে। আর এসব থেকে প্যাট্রিক যখন ঘরে ফেরে, তার বাড়িতে আসা সেই মহিলাটিকে সে আবারও দেখতে পায় যে তাদের ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। আর ঘরে ফিরে সে যখন তার বাবাকে দেখে, তার বাবা ঘরের একটা কোনায় বসে কান্না করছে। অ্যাকচুয়ালি ওই মহিলার হাজব্যান্ডের সঙ্গে তার স্ত্রীর যে অ্যাফেয়ার চলছে সেটা প্যাট্রিকের বাবাকে সমস্তটা জানিয়ে দিয়েছে। কিন্তু প্যাট্রিকের বাবা একটা এক্সট্রা কথা বলে না তার মায়ের সামনে। বুকের মধ্যে অসহ্য কষ্ট সহ্য করে তার স্ত্রীকে শুধু এটুকুই বলে, আমি কাল সকাল হতে আবারও কাজে ফিরে যাচ্ছি, আর হয়তো আমি আর কোনোদিন ফিরবো না। প্যাট্রিকের মা তার বাবাকে বোঝানোর চেষ্টা করলেও কিন্তু তার স্ত্রীর প্রতি তার যে একটা বিশ্বাস ছিল সেটা পুরোপুরি শেষ হয়ে গেছে। তাই আর কিছুই করার নেই, সে ডিসিশন নিয়ে না এখান থেকে চলেই যাবে। সকাল হতেই প্যাট্রিক বুঝতে পারে এই গরমের ছুটি শেষ হওয়ার সাথে সাথে তার বাবা, তার বন্ধুরা সবাই তাকে ছেড়ে চলে গেছে। আর এখন তার নিজের বন্ধু বলতে তার মা, যে তার সঙ্গে ঠিকঠাক করে কথাও বলে না। যখন সকালে উঠে তারা চার্চের দিকে যায়, দুজন পাশাপাশি হাঁটছে, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা নেই। যেখানে একটা মা হয়ে ছেলের কষ্ট বোঝা উচিত, সে কি ফিল করছে ভেতর থেকে, কিন্তু সেরকম কিছুই দেখা যায় না। রাস্তার মাঝ দিয়ে যাওয়া ট্রেন লাইনের ওপরই দাঁড়িয়ে পড়ে। প্যাট্রিকের ভেতরে দুঃখের সাথে সাথে অনেক রাগ চেপে বসে আছে, তার সমস্তটাই তার মায়ের ওপর। আর ট্রেনটা দেখে তখন প্যাট্রিকের মায়ের সমস্ত কিছু ফিল হয়, লাইফে তার কাছে কার ইম্পর্টেন্ট বেশি ছিল। ট্রেনটা তার ছেলের ওপর দিয়ে না গেলেও তাদের দুজনের মাঝখানে যে একটা দেওয়ালের তৈরি করে, এখান থেকে প্যাট্রিকের মা বুঝতে পারে তার ছেলে ভেতর থেকে কত কিছু সহ্য করেছে, আর সে আজ একটা কথা না বলে ঠিক তার বাবার মতোই তাকে ছেড়ে যেতে চায়। সে এখন নিজের ডিসিশন নিজেই নিতে চায়, ঠিক যেমন এই লাইনের ট্রেন সময়ের সাথে সাথে পাথ চেঞ্জ করে অন্য পাথ নেয়। পিতামাতার প্রত্যেকটা ডিসিশন তার বাচ্চার মানসিক বিকাশকে প্রভাবিত করে। আর এই গল্পে এটা দেখানো হয়েছে কিছু মানুষ বিয়ে ও সন্তানের দায়িত্ব না বুঝেই নিয়ে নেয়, যেগুলো সহ্য করতে হয় তার সন্তানদের। আমি প্রথমেই বলেছিলাম গল্পের শেষটা হয়তো পছন্দ হবে না, কিন্তু এটা একটা অ্যাওয়ার্ড উইনিং মুভি, কারণ আধুনিক যুগে যেটা হচ্ছে আর কি সেটাই ডিরেক্টর একটা গল্পের মাধ্যমে বোঝাতে চেষ্টা করেছে। এটার কাহিনী ভালো লাগলে কমেন্টে জানিও। যদি এরকম কাহিনী ভালো লাগে ডেসক্রিপশন চেক করতে পারো, সেখানে অ্যাকশন, ড্রামা, কমেডি, হরর সমস্ত রকমের কাহিনী পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আবারও একটা ভিডিওয়। টাটা।